Hey guys, welcome back to my channel DiDi bon ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর তোমরা তো দেখতেই পেলে গাইস, আমরা সবে বাড়ি এলাম, ঠিক আছে? পুরো ঘেমে গেছি, ঠিক আছে? আর গলাটা পুরো শুকিয়ে গেছে, গলা জানি না গলা বসে যাবে কিনা। ও তো প্রচুর চিল্লিয়েছে, আমিও, ঠিক আছে? তো আমরা বাড়ি চলে আসলাম। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো কেমন হয়েছে, যাও তো দেখতে থাকো, স্কিপ করবে না, পুরোটা দেখো। আর আমি বলবো এই আন্দোলনটা যেন চলতে থাকে, কারণ এর বিচার চাই, আমাদের লাগবেই বিচারটা, ঠিক আছে?
আর ভালো লাগলে অবশ্যই।
কারণ এটা চলতেই থাকবে, এটা তো হবে না না তো এটার বিচার অবশ্যই চাই। তো এটার জন্য কিছু একটা করে, চুপচাপ থাকলে হবে না।
তো
তো ভিডিওটা দেখো, দেখে আসো। তো
আজকের মতো কত বড় লাইনটাই দেখছি।
হ্যাঁ,
কত লাইন?
সবাই মিলে একসঙ্গে আওয়াজ করতে হবে, সবাই মিলে চুপ থাকলে আমরা সবাই মিলে একসঙ্গে। ওই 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 যেটা বলুক ভাই, আমরা কিন্তু ফাঁসি চাই, ফাঁসি। ওই ওই We want justice. C B I কে চেপে ধর। আমরা justice for RG Kar. C B I কে চেপে ধর। Justice for RG Kar. C B I কে চেপে ধর। জাস্টিস ফর সিবিআই কে চেপে কে চেপে ধর। Justice for RG Kar. C B I কে চেপে ধর। ফাঁসি চাই। We want justice. We want কে চেপে ধর।
Justice!
Justice. We want We want C B I.
Justice! Justice!
We want
Justice! Justice!
We want We want We want নাটক নয়, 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 নাটক নয়।
Justice! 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 ফাঁসি চাই! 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 Justice! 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 Justice!
তদন্ত এতদিন হওয়ার পরে সিবিআই কেন তুমি ফাঁসি দিচ্ছ না? সিবিআই তুমি জবাব দাও। এতদিন তদন্ত হওয়ার পরে কেন দোষীরা শাস্তি পাচ্ছে না? সিবিআই তুমি জবাব দাও।
দাও, জবাব দাও!
তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে। ফাঁসি চাই! ফাঁসি চাই! Justice, justice for R G Kar! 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 Justice! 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 ফাঁসি চাই! ফাঁসি চাই! ফাঁসি চাই! Justice for R G Kar! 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 Justice! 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 ফাঁসি চাই! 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 Justice for R G Kar! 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 Justice! Justice!
দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice, we want justice, we want justice, we want justice. C B I কে চেপে ধর, সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর RG KAR, C B I কে চেপে ধর।
ভিডিও করতে আমি দাঁড়াই।
We want, we want, we want, we want দোষীদের ফাঁসি।
নাটক নয়, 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 নাটক নয়।
Justice! Justice!
CBI কে চেপে ধর, CBI কে চেপে ধর, CBI কে চেপে ধর, CBI কে চেপে ধর।
Justice for R G Kar! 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 Justice! Justice! Justice!
ভালো লাগলে অবশ্যই কি করবে?
Tata.
লাইক, কমেন্ট, শেয়ার।
লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবে না, নাহলে তুমি শেষ।
আজকের মতো আজকের মতো এখানে।
তো আজকের মতো টাটা।